প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা সংঘাত, প্রাক্তনী হতেই নিয়োগ প্রশ্ন সিন্ডিকেটে। অ্যাডজাঙ্কট প্রফেসর পদে শান্তা দত্তদের নিয়োগে প্রশ্ন সিন্ডিকেটের। প্রাক্তন উপাচার্য নিয়োগ নিয়ে প্রশ্ন সিন্ডিকেটের বৈঠকে। প্রাক্তন উপাচার্যের অ্যাডজাঙ্কট প্রফেসর পদ নিয়ে প্রশ্ন কলকাতা বিশ্ববিদ্যালয়ের। সিন্ডিকেট বৈঠকেই প্রাক্তন উপাচার্য শান্তা দত্ত দেকে নিয়ে আলোচনা। অনুমোদন ছাড়াই প্রাক্তন উপাচার্য পড়াচ্ছেন এমনই দাবি বিশ্ববিদ্যালয়ের। নিয়োগপত্র পাওয়ার পরেও প্রত্যাহার করেছেন নিজেই। ডিনকে বিষয়টি খতিয়ে দেখে রিপোর্ট দেওয়ার নির্দেশ বিশ্ববিদ্যালয়ের। আলোচনা হলো কমিটি তৈরি করে রিপোর্ট দেবে সিন্ডিকেটের কাছে, এমনই দাবি উচ্চশিক্ষা সংসদের সিন্ডিকেট প্রতিনিধি ওম প্রকাশ মিশ্রের। প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা নিয়ে উপাচার্যকে বেলাগাম আক্রমণ টিএমসিপির, এবং সেই সংঘাতের পরেও প্রতিষ্ঠা দিবসের দিনই পরীক্ষা হয় বিশ্ববিদ্যালয়ে। আমি বিশ্ববিদ্যালয়ের পক্ষে অনেক কাজ করেছি, বিনা পারিশ্রমিকে পড়াতে এসেছি, এটা নিয়ে জলঘোলা করছে। সিন্ডিকেট বৈঠকের পর পাল্টা প্রতিক্রিয়া প্রাক্তন উপাচার্যের। সিদ্ধারা সোজা রাখারই কি মাসুল প্রাক্তন উপাচার্যের?
তিনি শাসকের চোখে চোখ রেখে স্বাধিকার রক্ষার জন্য লড়াই করেছিলেন। শান্তা দত্ত দে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অন্তর্বর্তীকালীন উপাচার্য। প্রাক্তনী হতেই তিনি কি কোপে পড়তে চলেছেন, সেই আশঙ্কাই তৈরি হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে নতুন স্থায়ী উপাচার্য এসছেন এবং তার নেতৃত্বে আজকে প্রথম সিন্ডিকেট বৈঠকেই শান্তা দত্তদের যে অ্যাডজাঙ্ক্ট প্রফেসরশিপ তা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে যে একটা কমিটি তৈরি হবে এবং ডিন মারফত একটা রিপোর্ট নেওয়া হবে যে কি করে বিশ্ববিদ্যালয়ের অনুমোদন ছাড়া শান্তা দত্ত দে অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে কাজে যোগ দিয়েছেন বা পড়াচ্ছেন। বিশ্ববিদ্যালয় সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরেই একদিন সিন্ডিকেটের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছিল যে তৎকালীন ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে নিয়োগপত্র পাবেন। সেই মতো রেজিস্ট্রার তাকে নিয়োগপত্র দিয়েছিলেন, কিন্তু সেই দিনই যখন কনফার্মেশনের সময় আসে তখন ভারপ্রাপ্ত উপাচার্য সেই বিষয়টা প্রত্যাহার করেন। সেটাই লাস্ট স্টেটাস, এমনটাই বিশ্ববিদ্যালয় সূত্রে আজকে সিন্ডিকেট বৈঠকে দাবি করা হচ্ছে। তারপরে কি করে অনুমোদন ছাড়া তিনি যোগদান করলেন বিশ্ববিদ্যালয়ের কাজে, তা নিয়ে প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই কমিটি গড়ে গোটা বিষয়টা খতিয়ে দেখার বা পর্যালোচনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে যে যিনি শাসকের চোখে চোখ রেখে লড়াই করেছিলেন, সেই তার জন্যই কি ফের প্রাক্তনী হয়েও তাকে এই লড়াই করতে হচ্ছে? তার বিরুদ্ধে এমন সিদ্ধান্ত প্রশ্ন উঠছে। যদিও বিশ্ববিদ্যালয় সূত্রে দাবি গোটা বিষয়টা পর্যালোচনা করে পরবর্তী ক্ষেত্রে বা পরবর্তী সিন্ডিকেটে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ, কলকাতা।
এই বিষয়ে একটা আলোচনা ছিল আমাদের, সেটা আপনার এমিরেটাস প্রফেসর আর অ্যাডজাঙ্ক্ট প্রফেসর নিয়ে। ঠিক হয়েছে যে এই বিষয়ে ইউজিসির যে সিদ্ধান্তগুলি আছে সেগুলিকে সামনে রেখে একটা কমিটি এই বিষয়ক আর কি একটা পর্যালোচনা করে একটা রিপোর্ট করবে সিন্ডিকেটের কাছে। প্রফেসর শান্তা দত্ত দে উনি ওনাকে সিন্ডিকেট থেকে বলা হয়েছিল যে উনি অ্যাডজাঙ্ক্ট প্রফেসর থাকবেন, এটা দু হাজার চব্বিশের কথা। কিন্তু এটা যখন কনফার্মেশনের জন্য আসে তখন উনি নিজে এই ব্যাপারটাকে উইথড্র করে নিয়েছিলেন। তো তার ফলে সিন্ডিকেটের সিন্ডিকেটের কোনো অনুমোদন নেই।
কোন অ্যাডজাঙ্ক্ট প্রফেসর
হ্যাঁ, কেন কি উনি নিজেই এটাকে উইথড্র করে নিয়েছিলেন।
যে অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে জয়েন করছেন, এর কোনো অফিসিয়াল সিদ্ধান্ত হয়নি বলছি।
সিন্ডিকেটে আইটেম ছিল, ওনার সময় ছিল, উনি নিজে এটাকে উইথড্র করে নিয়েছেন। তো প্রফেসর শান্তা দত্ত উনি নিজেই আইটেমটাকে উইথড্র করে নিয়েছিলেন, এটা গত বছরই করে নিয়েছিলেন। তো তারপরে আবার সিন্ডিকেটের কাছে এটা উনি নিয়ে আসেননি। আর আমরাও এই বিষয়টাকে আজকে সিন্ডিকেটে ডিসকাশন করিনি, কারণ কি এই বিষয়ের ডিসকাশনটা হচ্ছে যে কমিটি ফর্ম করবার মাধ্যম দিয়ে একটা জেনারেল পলিসি ঠিক হবে।
সিন্ডিকেটের এই বৈঠকের পর প্রাক্তন উপাচার্য শান্তা দত্তদের কি প্রতিক্রিয়ায় নিয়ে শুনুন।
এখানে একটা একটা এজেন্ডা বোধহয় ছিল যে আমি শুনেছিলাম যে rules regulation of the adjunct professor and emeritus professor Calcutta ইউনিভার্সিটির জন্য নতুন করে তৈরি করার একটা কমিটি টমিটি তৈরি হবে, কিন্তু এখানে লতা পাতা বার করে আমার বিষয়টাকে টেনে আনা হয়েছে, দেখতে পাচ্ছি, অবাক লাগছে। আমি একেবারে কমপ্লিটলি বিনা পারিশ্রমিকে অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে ডিপার্টমেন্টকে উপকার করতে এসেছি। এটা নিয়ে এখন যে কেন জল ঘোলা করতে যাচ্ছেন এনারা, তার তো উত্তর বোধহয় আমি কেন, জনগণের বোধহয় সকলেরই কাছে হয়তো বা পরিষ্কার হয়ে যাবে যে যেহেতু আমি অনেক বিষয়েই আমি বিশ্ববিদ্যালয়ের অটোনমির পক্ষে কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ের অটোনমির হয়ে লড়াই করেছি, তাই আজকে এই মুহূর্তে আমি সরকারের এবং রুলিং পার্টির বহুজনেরই চক্ষুশূল হতে বাধ্য হয়েও আছি। এবং আমার মনে হয় এই ধরনের ঘটনাটা ঘটছে মনে হয় এইরকম কোনো একটা দৃষ্টিভঙ্গি থেকেই ঘটছে হয়তোবা। একটা মানে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে ছাত্ররা হাসি মুখ, তারা কত খুশি হচ্ছে পড়াচ্ছি বলে, সেখানেও এই ধরনের একটা বাধা দেওয়ার প্রচেষ্টাটা তো আমার কাছে খুবই মানে বিরক্তিকর আর কি বলবো, দুঃখজনক বলার থেকে বলা উচিত বিরক্তিকর। আমার কাছে যে চিঠি এনে আমার হাতে দেওয়া হয়েছে রেজিস্টার, সেখানে কিন্তু সিগনেচার সুস্মিতা নিয়োগী রেজিস্ট্রারের তিন বারো দু হাজার চব্বিশের।
পুর নিয়োগ দুর্নীতি কাণ্ডে দমকল মন্ত্রী সুজিত বসুর ছেলেকে ফের তলব করল ইডি। ব্যবসা সংক্রান্ত নথি নিয়ে আগামী সপ্তাহে তলব করা হয়েছে সমুদ্র বসুকে। অন্যদিকে এই দিনই সুজিত বসুর স্ত্রী ও মেয়ে ইডি দপ্তরে পৌঁছে যান আচমকা, যদিও তাদের জিজ্ঞাসাবাদ করেনি ইডি।
পুরসভায় নিয়োগ দুর্নীতির মামলায় কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে সুজিত বসুর পরিবার। দমকল মন্ত্রীর ছেলে সমুদ্র বসুকে ফের তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দশই অক্টোবর পুরনিয়োগ দুর্নীতি মামলার তদন্তে একসঙ্গে আট জায়গায় তল্লাশি চালায় ইডি। তার মধ্যে ছিল লেকটাউনে দমকল মন্ত্রী সুজিত বসুর রেস্তোরাঁ, তার সল্টলেকের অফিস, গোলাঘাটায় দমকল মন্ত্রীর ছেলে সমুদ্র বসুর রেস্তোরাঁ, লাউঞ্জ বার। ইডি সূত্রে দাবি, সেই তল্লাশি ও জিজ্ঞাসাবাদে বেশ কিছু লেনদেনের তথ্য উঠে আসে। এরপরই একে একে সুজিত বসুর জামাই, মেয়ে ও ছেলেকে জিজ্ঞাসাবাদ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, সুজিত বসুর ছেলে সমুদ্র থেকে তার রেস্তোরাঁ, লাউঞ্জ বার ও নির্মাণ ব্যবসার আয় ব্যয় সংক্রান্ত নথি চাওয়া হয় ইডির তরফে। ব্যবসায় কত টাকা বিনিয়োগ করা হয়েছে এবং সেই টাকার উৎস কি তা জানতে চান তদন্তকারীরা। সোমবার ইডি দপ্তরে যান সমুদ্র বসু। তবে ইডি সূত্রে দাবি, একাধিক নথি তিনি নিয়ে যাননি। এই প্রেক্ষাপটে আগামী সপ্তাহে ফের তলব করা হয়েছে সুজিত বসুর ছেলেকে।
সুজিতবাবুর ছেলেকে ডেকে পাঠিয়েছে, নিয়োগ দুর্নীতির সাথে তার বিভিন্ন সংস্থার যোগসাজশ আছে, এইসব শোনা যাচ্ছে। আগামী দিন জিজ্ঞাসাবাদ এবং প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়া এগোক। আমরা চাই মোট কথা যে এই দুর্নীতির মূল পাণ্ডা পর্যন্ত দুর্নীতি যাক এবং মানুষ বিচার পাক, বাংলা বিচার পাক, দুর্নীতিগ্রস্ত লোকেরা শাস্তি পাক।
পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় সুজিত বসুর ছেলে সমুদ্র বসুকে জিজ্ঞাসাবাদ করল ইডি।
সে ইডি যেটা কাজ করার ইডি করবে।
অন্যদিকে বৃহস্পতিবার সুজিত বসুর স্ত্রী ও মেয়ে আচমকা হাজির হন সিজিও কমপ্লেক্সে। যদিও ব্যস্ততার কারণে তাদের জিজ্ঞাসাবাদ করেনি ইডি।
আজকে মাকে নিয়ে আসলাম, বাট ওনারা বললেন যে ফিরে যেতে। ওনারা বললেন যে ওনারা ব্যস্ত আছে, তো ওনারা দেখা করতে পারবে না। নেক্সট ইন্টিমেশন দেওয়ার পরে ওনারা আসতে বললেন।
এর আগে উনিশে নভেম্বর সুজিত বসুর স্ত্রীকে তলব করা হলেও বাড়িতে পুজো ও অন্য কাজের কারণ দেখিয়ে হাজিরা দেননি তিনি। Prakash Sinha, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।